প্রেরিত দূত পবিত্র আত্মার জ্ঞানমন্ত্রে দীক্ষিত মানুষ। করিন্থীয় দ্বিতীয় অধ্যায় 6 থেকে 9 পদ পর্যন্ত। আধ্যাত্মিক অর্থে পরিণত মানুষ যারা, তাদের কাছে আমরা অবশ্যই জ্ঞানের কথা শুনিয়ে থাকি। তবে সেই জ্ঞান এই সংসারের জ্ঞান নয় এবং এই সংসারের নিয়ন্তা যারা, ধ্বংসের পথে চলেছে যারা, তাদেরই জ্ঞান নয়। আমরা বরং শুনিয়ে থাকি পরমেশ্বরের এক রহস্যময় জ্ঞানেরই কথা, সেই প্রচ্ছন্ন জ্ঞানেরই কথা, যে জ্ঞান লাভ করে আমরা মহিমাধন্য হব বলে তিনি চিরকাল থেকে স্থির করে রেখেছিলেন। এই সংসারের কোনো নিয়ন্তাই সেই জ্ঞানের কথা জানতে পারেনি। তারা যদি তা জানত, তাহলে মহিমময় প্রভু যিনি, তাকে তারা কখনোই ক্রুশে দিত না। আমরা কিন্তু সেই তেমন সব কিছুরই কথাই জানিয়ে থাকি, যার প্রসঙ্গে শাস্ত্রে লেখা আছে, ওই সব কিছু কারো চোখ দেখেনি কখনো, কারো কানও শুনেনি কখনো, কারো মনও ভাবেনি কখনো। যারা পরমেশ্বরকে ভালোবাসে, তাদেরই জন্যে তিনি ওই সব কিছু সঞ্চিত করে রেখেছেন।